আসসালামু আলাইকুম, স্বাগতম। আমি doctor H M Awal Abedin, physiotherapist, Shark scholar. আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাতে চাই। আজকে আমি একটি ভিডিও তৈরি করব মানকি পক্স নিয়ে। আশা করি আপনারা বিষয়বস্তু উপভোগ করে লাভবান হবেন। দক্ষিণ ও মধ্য আফ্রিকার ছোট্ট একটা শহর নিরাপদপুর। লোকজন এখানে সরসাল শান্তিভাবে জীবনযাপনে অভ্যস্ত। হঠাৎ এই শহরে একটি নতুন ভাইরাসের খবর এলো। ভাইরাসের নাম হচ্ছে মানকিপক্স। এটা মানুষের মানকির শরীর থেকে বা বানরের শরীর থেকে মানুষের শরীরে প্রবেশ করে। প্রথমে সবাই আতঙ্কিত হয়ে পড়ল, কারণ এটির নাম আগে তারা কখনো শোনেনি। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালে বিশ্বব্যাপী ছিয়াশি হাজার মানুষের মানকিপক্সে আক্রান্ত হয়। মৃত্যুর হার তিন থেকে পাঁচ শতাংশ। বয়স পঁচিশ থেকে পঁচাত্তর পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে মানকিপক্সের মানকিপক্সের সংক্রমণ সবচেয়ে বেশি এবং ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট কেস পুরুষের মধ্যে দেখা গেছে। ভ্যাকসিন প্রতিরোধ এবং প্রতি প্রতিরোধ এবং ভ্যাকসিনেশন। মানকিপক্সের জন্য বিশেষভাবে তৈরি একটি ভ্যাকসিন রয়েছে, ইমোনো ইমোনো ইমোব্যামোনে। এই ভ্যাকসিনটি পঁচাশি পার্সেন্ট কার্যকারী হিসাবে প্রমাণিত। রোগের কিছু কিছু কমন লক্ষণ হলো, আক্রান্ত রোগীদের সত্তর থেকে আশি পার্সেন্ট ক্ষেত্রে প্রচুর জ্বর, ত্বকের ফুসকুড়ি এবং শরীর দুর্বলতা দেখা যায়। নো পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ক্ষেত্রে চামড়া ক্ষত হয় এবং ফুসকুড়ি দেখা যায়, কিন্তু দুই থেকে চার সপ্তাহের মধ্যেই রোগী সুস্থ হয়ে ওঠে। কিছুদিনের মধ্যেই পঁচাশি পার্সেন্ট মানুষ মানকিপক্স সম্পর্কে জেনে যায়। পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ দ্রুত প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিল। তারা নিয়মিত হাত ধোয়া শুরু করলো, মাস্ক পরা শুরু করলো, রুগী থেকে দূরে থাকলো। সবাই জানতো সচেতন থাকলে কেবল ভাইরাস থেকে বাঁচা যায়। শেষ পর্যন্ত নিরাপদপুর একটি ঐক্যবদ্ধ শহরে পরিণত হলো, যেখানে একে অপরকে সচেতন করলো, মানকিপক্সকে জয় করলো। শহরে মানুষ বুঝলো জ্ঞান এবং সচেতনতাই আসল শক্তি।